আজকে মানববন্ধন প্রমাণ করে তারাবাইয়ের জনপ্রিয়তা, তারাবাইকে এইখানে জনপ্রিয়তার শূন্য কোঠা করার জন্য এগারো বছরের একটা মানুষকে মিথ্যা ফরমাসি রায়ের মাধ্যমে তাকে সারা জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। আজকে এই এই মানুষের জনতা প্রমাণ করে তারাবাই একজন যোগ্য নেতা ছিলেন, তার নেতৃত্বে সারা নকলার মানুষ একত্রিত হয়েছিল। তাকে এই খুনি হাসিনা সরকার তাকে এই এই জনশূন্য করার জন্য আজকে একটা ফরমাসি রায় দিয়ে তাকে মিথ্যা মামলা সামলাতে হয়েছে। আজকে আমরা অনুরোধ করব সরকারকে, প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি দেখে যান এই তারাবাই জনপ্রিয়তা দেখে যান। আজকে উপদেষ্টাকে অনুরোধ করব দয়া করে নির্বাহী আদেশে তারাবাইকে সহ ফারুক হোসেন সাহেব, তারপরে আকরাম হোসেন সাহেবকে অবিলম্বে মুক্তি দেওয়ার জন্য আমাদের জোর দাবি জানাচ্ছি।
আজকে আমরা যার উদ্দেশ্যে মানববন্ধন করছি তিনি নকলা থানা পৌর বিএনপির সংগ্রামী সভাপতি মুখলেসুর রহমান তারা, তাকে গত স্বৈরাশাসক শেখ হাসিনা তার দোসরদের নিয়ে একটি মিথ্যা মামলা সাজিয়ে তাকে দীর্ঘদিন যাবৎ কারা অন্তরীণ করে রেখেছে। তাদের এই হীন উদ্দেশ্য যাতে এই নকলাতে রাজনৈতিক শূন্যতা দেখা দেয়, আওয়ামী সন্ত্রাসীরা যাতে অবাধে চলাফেরা করতে পারে, এই উদ্দেশ্য করে তারা এই মামলাটা করেছে। অথচ তার বিরুদ্ধে এইরকম কোনো ই নাই, অভিযোগ নাই, সাক্ষীরাও তার বিরুদ্ধে বলে নাই। অযথা জোর জবরদস্তি করে কিছু সাক্ষীরা টাকা দিবে, অর্থের লোভ দেখায় সাক্ষী দেওয়ার ব্যবস্থা করছে। আজকে এই নকলাবাসী তারা ভাইয়ের নিঃশর্ত মুক্তি দাবি করছে। আর তারা ভাই যখন উনিশশো একাত্তর সালে মুখলেসুর রহমান তারা ভাইয়ের বয়স ছিল দশ বছর দুই মাস, দশ বছর দুই মাসে একজন মুক্তিযোদ্ধা বা একজন রাজাকার হওয়া সম্ভব না। যাই হোক, এই জবরদস্তি করে ওই যে স্বৈরতান্ত্রিক ভাবে তাকে মামলাতে ভাসানো হয়েছে। তার জনপ্রিয়তা তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে তাকে নকলা রাজনীতি থেকে দূরে সরানোর জন্য এই কাজটা করেছে। আজকে গণমানুষ মিলে তার নিঃশর্ত মুক্তি দাবি করছি। আমরা তাকে অবিলম্বে আমাদের মাঝে ফিরে পেতে চাই।
আওয়ামী স্বৈরাচারী সরকার যে দুঃশাসনের রাজত্ব কায়েম করেছিল, বাংলাদেশ থেকে জনপ্রিয় নেতাদের নির্মূল করার চেষ্টা করেছিল, তারই ধারাবাহিকতায় আমাদের নকলা পৌরসভার অত্যন্ত জনপ্রিয় একজন নেতা জনাব মুখলেসুর রহমান তারাকে মিথ্যা ফরমাইশি রায়ে আমৃত্যু কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে যুদ্ধাপরাধী মিথ্যা মামলায়। আমরা তার নিঃশর্ত মুক্তি চাই এবং যারা এই মিথ্যা মামলায় সাক্ষী হয়েছে এবং বিচার কার্য পরিচালনা করেছে তাদের গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তি চাই।